ওই দাঁড়া।
ইয়েস ইয়েস, এখন পৌঁছে গেলাম সাগরের কাছে।
কি গতিতে ঘুরছে দেখেছে?
ইয়েস, হ্যাঁ পৌঁছে গেছি ভাই, তোকে ভিডিও কলিং করছি, দেখ শুধু ঢুকবো ঢুকবো। হ্যাঁ ভাই,
আমরা এই গাড়িগুলো যে দাঁড়িয়ে আছে এইগুলো আমরা ধরবো, ধরে আমরা পৌঁছে যাব একেবারে সাগরদ্বীপে।
তাই ভাই নামছি এখন।
চলুন সাগরদ্বীপে গিয়ে দেখাবো। এই এলাকায় জেটিগুলি সমস্ত রকম পণ্য সরবরাহের ক্ষেত্রে ব্যবহৃত হয়, তাই একটু অ্যাডজাস্ট করেই আমাদের এখানে নামতে হবে, কারণ নতুন জেটির কাজ চলছে।
আগে এখানে অনেক এরকম টারবাইন ছিল, কিন্তু আয়লার পরে সব খারাপ হয়ে গেছে। এগুলো সব আয়লার দান, আয়লার জন্য সব এই সমস্ত এরকম হয়ে গেছে, খারাপ হয়ে গেছে সব। দূরে এগুলো সব মাছের ট্রলার, কিছু ট্রলারে কাজ হচ্ছে, কিছু এখন কিছুটা ভাটারই সময়, কিছু দূরের দিকে চলে গেছে জলটা। এখানে সবাই এলে স্নান করে, পুণ্য স্নান বলে এটাকে, গঙ্গাসাগরের পুণ্য স্নান। জানুয়ারি মাসের প্রথম সপ্তাহের পর থেকে গঙ্গা মেলা শুরু হয়ে যাবে, তখন এখানে খুব ভিড় থাকবে। এখন মোটামুটি লোকেদের আনাগোনা চালু হয়েছে। এখান থেকে চান করে কপিল মুনির আশ্রমে গিয়ে পুজো দেওয়ার রীতি আছে। বিহার, উত্তরপ্রদেশ বেশ কিছু হিন্দিভাষী লোকেদের এখানে খুব ফ্রিকুয়েন্ট আনাগোনা আছে এবং তারা শ্রাদ্ধ শান্তির কাজগুলো এখানে এসে সারছেন। একই সমুদ্র যেখানে লোকে পিকনিক করতে এসছে, সেখানেই ব্যবসা বাণিজ্য চলছে, সেখানেই দান চলছে, সেখানেই পুণ্য অর্জন চলছে। সমুদ্র এলাকায় ঘুরতে এলে ডাব বা শাঁসযুক্ত ডাব খাওয়াটা হচ্ছে সবথেকে সেফেস্ট অপশান। তাতে শরীরে ক্যালোরিটাও থাকে এবং শরীরও ডিহাইড্রেট হতে দেয় না।
এখানে পুজো দেওয়ার ব্যবস্থা খুব সুন্দর, আলাদা আলাদা স্টল করা হয়ে আছে, নাম্বার দেওয়া হয়ে আছে 1 2 3 4 করে। সেখান থেকে ভেতরে ঢুকলেই ডালা কেনা যায়, ডালা কিনে সেখানে আপনি পুজো দিতে পারবেন। এটা একটা সুন্দর একটা স্কাল্প। এখন আমরা চলুন একটা যেখানে ডালা কিনতে পাওয়া যায় তার ভেতরে ঢুকে দেখি কীরকম দোকান। এরকম লাইন করে ডালা দোকান হয়ে আছে। এই যে সামনের এইগুলো 100 টাকা করে এক একটা, সব কিছু জিনিসপত্র দিয়ে করা। স্টলের ভিতরে এরকম লাইন দিয়ে দোকান করেছে গভর্নমেন্ট থেকে, সেগুলোকে দেয়া হয়েছে দোকান করার জন্য যাতে ভিড় সামলানো যায়। গঙ্গাসাগর থেকে সকাল থেকে আমরা এখন বেরিয়ে চলে এসেছি এখানে একটা জায়গা, যেটা হচ্ছে বেনুবন। পুরো গঙ্গাসাগর দ্বীপ জুড়েই গঙ্গাসাগর মেলার প্রস্তুতি চরমে, এখানেও সেটার ব্যতিক্রম হয়নি। এখানেও দেখছি এখান থেকে নামখানা মৌসুনী দ্বীপ যাওয়ার আলাদা করে নাম লেখাতে হয়, পরে লাইন দিয়ে ভেসেলে ওঠার ব্যবস্থা আছে। এবং অনেকগুলো নতুন জেটিঘাটও তৈরি হয়েছে, তার মধ্যে এটা একটা নতুন জেটি। চলুন এখান থেকে আমাদের সুন্দরবন যাত্রা শুরু। বেসিক্যালি এখান থেকে নামখানা হয়ে আমরা সুন্দরবন গিয়ে পৌঁছাবো। এটা বেনুবন, বেনুবন থেকে গঙ্গাসাগর যাওয়ার সব গাড়ি এখানে টোটো রয়েছে। প্রথমে এখানে নাম লেখাতে হবে, তারপর এক এক করে নামের লিস্ট ধরে লোক তোলা হবে। 60 টাকা করে, সে গাড়িতেই যান আর টোটোতে। বাবাইদা বলো,
হাই বাবু,
জার্নি চালু।
আমাদের সুন্দরবনের এই জার্নি এইমাত্র শুরু হলো।